আজকে নিয়ে আসলাম Toyota Probox। যারা ভাড়া চালানোর জন্য একটা গাড়ি খুঁজছেন তাদের জন্য নিয়ে আসলাম 2002-এর মডেল, 2006 রেজিস্ট্রেশন। দেখতে পাচ্ছেন গাড়িটার পেপার আপডেট রয়েছে, 19 সিরিয়ালের গাড়ি এবং গাড়িটা ফ্রেশ কন্ডিশনে রয়েছে। দেখতে পাচ্ছেন যে কতটা ফ্রেশ কন্ডিশনে। এটা যারা ভাড়া চালানোর জন্য গাড়ি খুঁজছেন তাদের জন্য একটা পারফেক্ট গাড়ি। দেখতে পাচ্ছেন ভাই যে ভিতর কন্ডিশনগুলো কত সুন্দর। এটা কিন্তু পার্সোনাল ইউজের গাড়ি ছিল। দেখতে পাচ্ছেন যে এখনও যারা স্টিকার লাগানো এগুলো রয়েছে, পিছনে গ্লাস অরিজিনাল ভাই এবং লাইটগুলো অরিজিনাল। দেখতে পাচ্ছেন যে পিছনের কন্ডিশন, এটাতে কিন্তু 60 লিটার সিএনজি করা হয় এবং দেখতে পাচ্ছেন যে গাড়ির ওভারঅল কন্ডিশন ফ্রেশ। জাস্ট আমরা গাড়িটা আপনি জাস্ট নেবেন এবং চালাবেন, কোনো কাজ করা লাগবে না, জাস্ট বাই অ্যান্ড ড্রাইভ। দেখেন ভাই, এখন আমরা ইঞ্জিনটি দেখাই দিই ভাইয়া। দেখেন কোনো গাড়িতে কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই বা কোনো খোলা কাটা কিছুই নেই। জাস্ট গাড়িটা আপনি নেবেন এবং চালাবেন। গাড়ির পেপার, সকল পেপার আপডেট রয়েছে। তো এই গাড়িটা আমরা আস্কিং প্রাইস আমরা চাচ্ছি মাত্র 7,20,000 টাকা। এটার জন্য আমাদের ঠিকানা, এই গাড়ি দেখতে হলে আমাদের ঠিকানা আসতে হবে মোহাম্মদপুর শহীদ বুদ্ধিজীবী 2 নম্বর গেটের বিপরীত সাইডে Haji Yunus Khan road, AM car centre, অথবা আমাদের দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করলে আমরা নিয়ে আসবো।